আজকে প্রধান অতিথি আমাদের গর্ব অহংকার জনাব ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার মামা, ওনাকে কিছু কথা বলার জন্য আমি সবিনয়ভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, বড়বাইদপাড়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সভাপতি ছিলেন আমার বড় ভাই আলহাজ মোহাম্মদ আব্দুল মোতালিব মাস্টার সাহেব। তিনি অসুস্থতার জন্য উপস্থিত হতে পারেননি, উনি প্রত্যেকবারই উপস্থিত থাকেন। সহসভাপতি ছিলেন আলহাজ ডাক্তার জয়নাল আবেদিন শিকদার ভাই। তিনি এতক্ষণ ছিলেন, কিন্তু উনি কিছুটা অসুস্থ ফিল করতে চলে গেলেন, আমার কাছে বলে গেছেন শেষ করে যাই। তা এই মাহফিলের আজকে প্রধান বক্তা ইনি উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা বিরক্ত করতেছি, অনেক রাত্রি হয়ে গেছে, বেশি কথা বলবো না। তো উনি হজরত মাওলানা আতাউর রহমান মাহাজি ঢাকা থেকে আসছেন। হজরত মাওলানা জসিমউদ্দিন ছিলেন দ্বিতীয় বক্তা, উনি কিছুক্ষণ আগে শেষ করলেন। আর হাফেজ মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান হামিদি, তার বক্তব্য আমি শুনেছি। তাই আজকের এখানে উপস্থিত আছেন আমাদের আরেক আর ছোট ভাই আব্দুর রাজ্জাক তালুকদার। তাকে দেখতেছেন যে সে আমাদের সমাজ সেবা করার জন্য উঠে পড়ে লেগেছে, তার প্রতি আমরা দোয়া থাকবে তার প্রতি। আর আপনারা আছেন অনেকেই, অনেকেই দেখতে, সবাইকে নাম বলে আমি সময় নষ্ট করব না। তা আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছি যে আমাদের এই ছোট্ট একটা গ্রাম, মাত্র কয়েকটা বাড়ি আছে এই গ্রামে। গ্রামের নাম বড়বাইদপাড়া। দণ্ডনিয়া গ্রামের একটা অংশ ছিল আগে, এখন একটা স্বয়ংসম্পূর্ণ গ্রাম। এই পিছন দিয়ে একটা বাইক চলে গেছে, এটার নাম হচ্ছে বড় বাইক। এই এই বড় বাইকের নাম অনুসারে এই গ্রামের নাম হচ্ছে বড়বাইদপাড়া। যদিও নামে পাড়া, কিন্তু এটা এখন স্বয়ংসম্পূর্ণ একটা গ্রাম। আমাদের অনেকেই দেখতে শুনতে শুনি যে তারা বলে আমাদের বাড়ি দণ্ডইনা বড়বাইদপাড়া। এখন আর দণ্ডইনা বলার কোনো দরকার নাই, এটা আলাদা গ্রাম হচ্ছে। এই নামে আপনারা পরিচিত পরিচিতি দিবেন। এই গ্রামের আমাদের নিজস্ব যে ঘর বাড়ি আছে, এটা তো আমাদের নিজস্ব ঘর বলে দাবি করি, সেটা আমরা সুন্দর করে সাজাই। কিন্তু সবার মালিকানায় যে এটা আছে সামাজিকভাবে, সেটা হলো আমাদের এই যে প্রতিষ্ঠানগুলো, এরা সবার সামাজিক প্রতিষ্ঠান। এই যে মাদ্রাসা, এটা কিন্তু কারো নিজস্ব মাদ্রাসা না, এটা এই মাদ্রাসা আমাদের।
আমাদের গ্রামের মাদ্রাসা, এটার উন্নয়ন করতে হবে আমাদের সবাই মিলে। লক্ষ্য করা গেছে যে এই কেউ আসতেছে না, কেউ আসতেছে এরকম। আর আপনারা যারা মেহমান আছেন, দূরে থেকে আসছেন, তারা হয়তো মনে করতে পারেন একটা গ্রামে এই কজন লোক থাকে নাকি। একশো তিরিশ জন প্রবাসে থাকেন আমার জানা মতে, আরো বেশি হইতে পারে। এই ছোট্ট একটা গ্রামে একশো তিরিশ জন প্রবাসে আছে তারা, তারা কিন্তু তারাও এই গ্রামের মানুষ। তাহলে একশো তিরিশ জন যদি কমে যায়, থাকে কয়জন? এরকম আছে লোক আছে, তারা সহযোগিতা করতেছে। একশো বিশ জন ঘর, একশো তিরিশ জন থাকে বিদেশে। যাই হোক, তারা বিদেশে থেকে কষ্ট করতেছে, তারা তাদের জন্য আমরা দোয়া করি, হুজুরকেও দোয়া করতে বলবো। তারা সহযোগিতা করতেছে। আমাদের আসলে সরকারি অনুদান এই গ্রামে খুব কম আসতেছে, এটা নানান কারণে হয়ে আসতেছে, যার জন্য আমরা অবহেলিত। আমরা খুব চেষ্টা করতেছি, আমরা স্কুল করতেছি, মাদ্রাসা করতেছি, হাসপাতাল করতেছি, আমাদের টাকাতে করতেছি। সরকার তেমন একটা সহযোগিতা করে নাই, রাস্তা নাই। তো তবু আমরা অন্যান্য এলাকার চেয়ে যদি একটু নিম্ন মনে হচ্ছে, এটা একটা গর্ব যে আমাদের টাকাতে আমরা করছি, সরকার তেমন সহযোগিতা করে নাই। আশা করবো ভবিষ্যতে আমাদের সরকার যারা আসবে তারা করবে আর কি, এটাই আর কি। আর এই যে এই মাদ্রাসা করছে বহু বছর আগে যারা করছেন তাদের প্রতি আমরা দোয়া করবো এই এই সবার মাধ্যমে। যারা এই জমি দিচ্ছে, যে মোস্তফা বা মা প্রথম জমি দিচ্ছে, অনেকগুলো জমি দিচ্ছে তারা। আমরা তো কয়েক হাজার টাকা দেয় মারা হওয়া হইতেছি, তারা কিন্তু মারা হওয়া হওয়ার যোগ্য বেশি। তারা তারা এখনো টাকা দিচ্ছে তার ইয়ারা বংশধররা, তাদের জন্য আমাদের কৃতজ্ঞতা থাকবে। আর এই মাদ্রাসায় হাফিজিয়া মাদ্রাসা অনেক হাফেজ হয়েছে, প্রচুর অনেক হাফেজ হয়েছে, কিন্তু আমরা তো দেখতেছি না, তারা সরাই সিটে আছে, বিভিন্ন জায়গায় আছে তারা। এটা একটা নাম আছে বড় পাড়া, তারা পড়ে গেছে। এই জন্য আমরা একটা আমাদের একটা কৃতজ্ঞতা আছে যারা এটা প্রতিষ্ঠা করছে, সেই সমস্ত মুরব্বীরা নাই, তাদের জন্য আমরা দোয়া করব। আর আমরা সবাই মিলে চেষ্টা করব এটার উন্নতি করার জন্য, আরো আরো যেন উন্নতি হয়, আরো গড়দরজা হয়। হুজুর বলছে যে বিল্ডিং নাই, আমরা বিল্ডিং করতে চেষ্টা করব, আমরা এটাও টাইলস করার চেষ্টা করব, এটা আমরা করবো ইনশাল্লাহ। সবাই সহযোগিতা করবো আর কি, আরও সহযোগিতা করতে হবে। আমরা যা দিচ্ছি আসলে এ না, অনেক টাকা খরচ হয়। এটা গত বছর দেখছি আমাদের একটা ম্যাচ করতে হয়েছে, প্রতি মাসে টাকা দিতে হয়, সেটাতে ম্যাচের খরচ হয়। গত বছর এখান থেকে দাবি হচ্ছিল, আমরা আমি বিশেষ করে কথা দিয়েছিলাম যে দুই হাজার করে টাকা দেবো প্রতি ইয়েতে ম্যাচের জন্য। আর এটা এখন বহাল আছে, আমরা দিয়ে যাচ্ছি, এটা আরও যেন চালু থাকে এটা। আর আমি এইবার যে দশ হাজার দিলাম, এরকম শুধু এখানেই না, আমার বিভিন্ন জায়গায় টাকা দিতে হয়। আসলে এমনি দেখতে মনে হয় যে কিছুই না, কিন্তু সব জায়গায় দিতে গেলে আসলে কম কমই মনে হয় কি। আমি ইনশাল্লাহ দোয়া করবেন আরও যেন দিতে পারি। আমি আসলে অবসরে গেছি, সরকারি চাকরি এখন করি না, আমি দুই হাজার বিশ সনে অবসরে গেছি। কিন্তু অবসর গেলে আগে দেখা যেত যে একটা লাঠি ধরাই দিত, একটা ছাতা ধরাই দিত, আর জায়নামাজ দিত, এরকম আর কি। পরে আর কোনো কাজ নাই তার। কিন্তু আসলে আমার কাজ ডাবল বেড়ে গেছে। আমি আবার আরেকটা চাকরি নিচ্ছি সেরা মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে প্যাথোলজি হেড আমি। আর আমার নিজের একটা প্রতিষ্ঠান আছে, সেটাও চালাইতে হয় সকাল বিকাল সারাদিন আসলে কাজের মধ্যেই যায়। তাই আমার আসলে কাজ আগের চেয়ে বাড়ছে আসলে, আমি অবসরে গেছি আসলে অবসরে না। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর হুজুরের সময় দিতে হবে, এই জন্য আর বেশি কিছু বললাম না। তা আমি এই এইটা আমার একটা ইয়ে আসছে, লক্ষ্য করছি যে যে আমরা কি পড়তেছি, পড়া মানে কি শেখা, কি শিখতেছি, এটা খেয়াল রাখতে হবে। আমরা কোরআন শিখতেছি, কোরআন হেফজ করতেছি, হাফেজ হচ্ছে কি। তা এখানকার যারা টিচার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে কিন্তু দৈনন্দিন আমরা আচার আচরণে যে সমস্ত কথাবার্তা বলি, যে সমস্ত ইবাদত করি, সেই সমস্ত গুলির আমরা যেন বুঝে করি, সেগুলির বাংলা অর্থ কি হবে সেটাও। যেমন আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই, আমরা বলি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলি যে এই যে হাজার হাজার বার বলতেছি, প্রতিদিন বলতেছি, আসসালামু আলাইকুম মানেটা কি? আমি দেখছি যে আমাদের এই ছাত্ররা অনেকে বলতে পারতেছে না, এবং কি শিক্ষককেও জিজ্ঞেস করছি যে আসসালামু আলাইকুম মানে এখানকার শিক্ষক না, অন্য এক জায়গায়, সে বলতেছে আসসালাম আসসালামু আলাইকুম মানে শান্তি শান্তি শান্তি। তাহলে সেই ইয়েরা যেরকম বলে একটা ধর্ম আছে ওম শান্তি ওম এরকম করে বলতেছে। আমি বলছি যে আসসালামু আলাইকুম এইটার অর্থটা কি আমরা সারাদিন বলতেছি, ওই বলতেছে এ মানে শান্তি শান্তি শান্তি। তো এটা হলো যে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, তাহলে এইভাবে আমরা কিন্তু বলতেছি। তা আমি এক ছাত্ররে বলছি, সে আমার রুমে ঢুকছে, সে বললো, আমি তুমি যে আমাকে আরবিতে কথা বললে আমার সাথে, তুমি বললে আসসালামু আলাইকুম, আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, কি বললাম আরবিতে এটা তুমি জানো? তো বললো যে আমি জিজ্ঞেস করছি আপনি কেমন আছেন, আর তাহলে আমি যে বললাম ওয়ালাইকুম আসসালাম, আমি কি বলছি? আপনি বলছেন যে আমি ভালোই আছি।
এরকম বলতেছে। আমি বলি, তুমি কি পড়ো? আমি ইয়ে পড়ি, ডিগ্রি পাস করছি। তাহলে ডিগ্রি পাস করছে এই পর্যন্ত সে সারা জীবন বলে দিতেছে আপনি আপনি কেমন আছেন, আমি কেমন আছি, কিন্তু আপনার উপর আপনাদের উপর যে শান্তি বর্ষিত হোক এই কথা কিন্তু সে বলতেছে না। আমার কাছে তখন মনে হলো তাহলে তো শান্তি এই জন্য আসতেছে না, সে তো বলতেইছে না শান্তি, আপনি বলতেছেন আপনি কেমন আছেন, বলতে তো হবে আপনারা আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, তা তো সে বলতেছে না, বিএ পাস করে ফেলছে, সে বলতেছে যে আপনি কেমন আছেন, এটা বলতেছে। তাহলে আমার কাছে মনে হলো যে এইরকম আমরা অহরহ যে সমস্ত কথাবার্তা আরবিতে বলি সেগুলোর অর্থ যেন আমাদের মাথায় থাকে, আমরা যেন শিখাই তাদেরকে। এটা আমরা শিক্ষকদেরকে বলতেছি তাদেরকে, এবং আপনারা যারা ওয়াজ করেন তারা যেন এই সমস্ত জিনিস ওয়াজ ওয়াজের মাধ্যমেও প্রচার করে দেন। আমরা যারা বড় হয়েছি তারা তার মাদ্রাসায় পড়তে পারতেছি না, এর মধ্যে যেন পড়তে পারি। তো এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে যেন আমরা দৈনন্দিন কাজে যে সমস্ত আরবি ব্যবহার করি এগুলির অর্থ যেন আমরা জানি, এটা রিকোয়েস্ট করছি। আমি অনেক সময় নষ্ট করলাম, আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকম ইসলামের পথে চলতে পারি। আমি কিন্তু ছোটোকালে এই মাদ্রাসা থেকে পড়ছি, আমি আগে কোরআন শরীফ রিডিং শেষ করে আমরা যেটা বলি খতম করা, খতম করার পরে আমি কিন্তু বাংলা শুরু করছি, যার জন্য আমার ভিত্তি মোটামুটি শক্ত ছিল। এখনও সেই সারা জীবনই আমি নামাজ পড়ি, রোজা করি, কোরআন পড়ি, ডেইলি কোরআন পড়ি এবং অর্থসহ পড়ি। এইরকমভাবে যেন পড়তে পারি, এরকম আমি শক্ত সামর্থ্য থাকে, দোয়া করবেন আমার জন্য। এইগুলি শেষ করছি। আর এইটুকুই আর কি। হুজুরকে বলছি যে এই আপনার যে সময় নষ্ট করার জন্য কিছু মনে করবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।